আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমাদের মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স তিন নম্বর branch, location Haji tiles market, Jason gate, Nawalapara, Bhabanipur Sadar, Gazipur. So viewers, আমরা তিনটা কোম্পানির ডিলার, সিবিসি, ফুয়াং, সিরামিনা, আর এটা হচ্ছে আমাদের তিন নাম্বার সেই ব্রাঞ্চ। আর আজকে টাইলস দেখাবেন আমাদের ইমরান। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই, ভাই অনেকদিন পর দেখলাম আপনারে।
তো ভাই আজকে হ্যাঁ অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কি দেখাবেন ভাইয়া?
ভাই আজকে দেখা হচ্ছে আমাদের কিছু ষোলো ষোলো অফারের কিছু প্রোডাক্ট দেখাবো। নতুন কিছু মাল আছে, পাঁচশো টাকা কালার নতুন আসছে। তো ভাই আপনি আমাদের দোকানের লোকেশন একটু ভালো করে দিয়েন ভাই, ঠিক আছে? আমাদের
লোকেশন আমি আগে পরেও দিচ্ছি, এখনো দিচ্ছি, আর লোকেশন অবশ্যই ভালো করে দেওয়ার দরকার।
জি আমাদের লোকেশনটা হচ্ছে গিয়ে আপনার ভবানীপুর, জেসন গেট, নৌলাপাড়া, গাজীপুর, ঠিক আছে? আমাদের হচ্ছে গিয়ে আপনি হাজি টাইলস মার্কেট, ঠিক আছে?
হাজি টাইলস মার্কেট।
আমাদের জি লেটেস্ট কালেকশনগুলো এগুলো দেখাবো।
আচ্ছা, তো লেটেস্ট কালেকশন যেগুলো দেখাবো এগুলো নতুন নতুন
তো আমরা প্রথমে শুরু করছি হচ্ছে আমাদের কিছু আট বারো কালেকশন দিয়ে, ঠিক আছে? সো আমাদের জি এই যে একটা কালার, এই যে দেখেন একটা কালার, এই চমৎকার একটা কালার, এটা কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে আমাদের সিবিসি কোম্পানি কিন্তু ভাই, এগুলো কিন্তু চায়না গ্লেস, এটা কিন্তু চায়না কোম্পানি ভাই, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, এগুলো
এটা আমাদের সিবিসি কোম্পানির প্রোডাক্ট।
ভাই। আচ্ছা, মানে যে সিবিসি বলতে মানে কি বোঝায় এর?
হুম ভাই এটা হচ্ছে চায়না বাংলা যৌথ কোম্পানি, ঠিক আছে ভাই?
মানে সিটা হচ্ছে চায়না আর বিটা হলো বাংলা, আর হলো সিটা আবার সিরামিক্স।
বিতে বাংলা
হ্যাঁ, চায়না বাংলা সিরামিক্স দেখেন,
জি সিরামিক্স, জি মানে চায়না বাংলা যৌথ সিরামিক্স এটা।
চায়না বাংলা কাঠেরও মনে লেখা থাকে,
জি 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 ভাই, জি ভাই কাটানো লেখা থাকে। সো ভিউয়ার্স আমাদের কি কোন আমাদের কোনো কিন্তু আপনার ভিউয়ার্স এই যে একটা কালার কিন্তু এই একটা কালার কিন্তু আমাদের নতুন মডেল, ঠিক আছে? আমাদের সিবিসি কোম্পানির নতুন মডেল, এটা কিন্তু আজকে আমাদের কাছে এসেছে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন।
ও কালারটা মানে কালারটা আসলে অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালারের ভিতরে।
জি জি স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, জি ধরতেছি।
আচ্ছা, ওটা একটু ধরেন ম্যাডাম, পরে
সো এই যে আরেকটা কালার দেখাই। সো ভিউয়ার্স আমরা প্রথমে যে কথাটা বলতে চাচ্ছি যে আমাদের আমার আমাদের কিন্তু এগুলো সব কিন্তু কার্টুন করা মাল, ঠিক আছে? আমাদের কাছে A grade B grade available পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? আমাদের কিন্তু কোনো খোলা মাল আমাদের কাছে নেই, ঠিক আছে? আপনারা বলতে পারেন ভাই আমরা তো খোলা মাল দেখাচ্ছি ডিসপ্লেতে, ভাই এগুলো হচ্ছে কি আমাদের শো করার, আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে, ঠিক আছে? এগুলো সব কিন্তু কার্টুন করা ইনটেক বেল থাকবে, ঠিক আছে? এই যে এখানেও আপনাদের কার্টুন করা বেল আছে, যে দেখেন ভাই এই যে বাহিরে। সো ভিউয়ার্স এই যে একটা কালার দেখেন, চমৎকার একটা কালার, কাঠ কালারের ভিতরে একটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন আপনারা।
জি জি জি। সো ভিউয়ার্স, এখন আমরা দেখাবো হচ্ছে কি আমাদের লেটেস্ট কালারগুলা, যেগুলো আমাদের কাছে অফার আছে, ঠিক আছে, ওই কালারগুলো দেখাবো। জি ষোলো ষোলো, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে একটা কালার, এটা কিন্তু আমাদের কাছে লেটেস্ট একটা কালার, এটা কিন্তু অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
দেখেন শেডটা দেখেন কত সুন্দর একটা কালার,
জি চমৎকার একটা কালার, এটা কিন্তু আপনারা আমাদের কাছে এই দেখেন কত সুন্দর একটা ফাইবার মিলে গেছে, চমৎকার একটা বক্স সিস্টেম ডিজাইন ডিজাইন জি বক্স ডিজাইনের ভিতরে হয়ে গেছে।
ডিজাইন না, এটা বক্স ডিজাইনের ভিতর। এই যে আবার আর আরো একটা আছে, এই যে এটা গুলো সুন্দর লাগতেছে।
জি
আবার একটা আছে, এইটার মধ্যে একটা বড় আছে মনে হয় চব্বিশ।
জি ভাই, এটার ভিতরে চব্বিশ চব্বিশ বড় আছে আমাদের সিবিসি কোম্পানির।
আচ্ছা দেখুন এই একটা আছে, আবার এটার ভিতর একটা লাইট। আচ্ছা ভাই, এগুলো কি মানে রেট বলা যাবে তো?
রেট তো বলা যায় না ভিউয়ার্স, আপনার যে কাস্টমার যে এগুলো আপনার রাখা যাবে হচ্ছে কি আমাদের কাছে অফার আছে তো ভাই, আমরা পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা করে বিক্রি করি আপনার আপনার ভিউয়ার্সের জন্য, আপনার যেই ইউটিউবের যেই কাস্টমারগুলো আমাদের আছে তাদের জন্য মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট ভিউয়ার্স।
রেট বলে দেন, রেট চল্লিশ টাকা।
জি মাত্র মাত্র চল্লিশ টাকা,
চল্লিশ টাকা যেটাই নেবেন সেটাই একই রেট তো?
সব ভাই একই রেট, সব ভাই একই রেট।
আচ্ছা ঠিক আছে, দেখেন এগুলা আপনি যেটাই নেবেন সেটাই নাকি চল্লিশ টাকা বলতেছে, আপনি যেটাই নেন মানে চল্লিশ টাকা করে।
জি আরো কালার আছে ভিউয়ার্স, আরো কালার আছে আমাদের মধ্যে। সো ভিউয়ার্স, এই যে দেখেন একটা কালার, এটা কিন্তু আমাদের কাছে নতুন আসছে, ঠিক আছে, একদম মার্বেল শেডের ভিতরে, এটা আমাদের কাছে নতুন আসছে, একবারে নতুন প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। এটাও আপনার চল্লিশ টাকা স্কোয়ার ফিট, শুধু খালি আপনার ভিউয়ার্সের জন্য ভাইয়া। এই যে দেখেন, এই যে একটা কালার, এটাও কিন্তু আমাদের নতুন কালার, ঠিক আছে।
এটা চারটা মিলে একটা ডিজাইন হবে, তাই তো?
জি ভাই, এগুলো চারটা মিলে একটা ডিজাইন হবে, ডিজাইন ছাড়াও লাগাইতে পারবেন আপনারা।
হ্যাঁ, চাইলে সব কিছু লাগা যায়।
জি জি জি। তারপরে যে ভিউয়ার্স, এই যে একটা কালার, এই যে দেখেন চমৎকার একটা কালার, খুবই চমৎকার আনকমন একটা কালার ভিউয়ার্স, এটাও কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন, ঠিক আছে। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সো আমরা লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ ট্রেডার্স, আমাদের দোকান কিন্তু বিসমিল্লাহ টাইলস না, ঠিক আছে। আমাদের হাত আমাদের মার্কেটের লোকেশন হচ্ছে Haji tiles market, Jason gate, Bhabanipur, Gazipur, ঠিক আছে। আপনারা আসার সময় অবশ্যই আমাদের ভিডিওতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আসবেন, ঠিক আছে। সো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তো পাশে থাকার জন্য লাইক লাইক শেয়ার করতে ভুলবেন না।
আর স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে অবশ্যই।
জি স্ক্রিনে তো আমার আমাদের নাম্বার অবশ্যই থাকবে, আমাদের আমাদের শপটা দেখে তো বুঝতে পারবেন যে ভাই আমরা।
আমাদের আপনাদের আবারও আমি ঠিকানাটা বলে দিচ্ছি, হচ্ছে হাজি টাইলস মার্কেট, সদর গাজীপুর, কোহিনূর কোহিনূর মাল্টি কেয়ার হসপিটাল সংলগ্ন।
সো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু পার্কিংও আছে ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু পার্কিংও আছে। যদি আপনারা পার্কিং নিতে চাচ্ছেন তারা পার্কিং নিতে পারেন। কি এই দেখেন পার্কিং, কত চমৎকার কালারের পার্কিং, ঠিক আছে। এই যে দেখেন কত গ্লোসি পার্কিং ভিউয়ার্স, এই দেখেন।
ও পার্কিং এ কালার ভাই একশো একশো কালার। হ্যাঁ মানে আবার এগুলো তো পলিশও ভাই।
জি ভাই পলিশ ভাই, এগুলো পলিশ, হ্যাঁ অর্ডার দিয়ে বানানো ভাই, এগুলো সম্পূর্ণ পাথরের গুঁড়ো দিয়ে তৈরি।
ও আচ্ছা, পলিশ পলিশ। হ্যাঁ, এগুলো মানে অর্ডার অর্ডার দিয়ে বানাইতে হয়।
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে দেখেন পাথর, সবগুলো পাথর।
পাথর এই দেখেন, এই যে দানা দানা,
আমরা দেখেন ভাই আমার,
এই যে দানা দানা, এগুলো পাথর ভাই দেখেন।
জি এই দেখেন, আমি আপনার প্রত্যেকটা একটা বাড়ি দিয়ে দেখাই
না ভাই, বাড়িতে তো ভাঙিয়ে দিত আবার,
ভাই, এগুলো ভাঙে না ভাই, এগুলো পাথর, এগুলো পাথর, এগুলো পাথর,
ভাঙে না। ও ও দেখেন এগুলো ভাই, এগুলো দিয়ে বানাইতে আসছে বানাইতে আসছে ভাই।
দেখছেন? জি ভাই এগুলো বাঁচবো, আপনারা এগুলা তবলার মতো বাজাতে পারবেন, ঠিক আছে। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সাথে থাকবেন।